সব পুজো আসছে সম্পূর্ণ কাজ। সুন্দর এটাও বেশ দাম। এটার দোকানের নামও দিয়েছে।
আরে না মা,
সারাদিন পরে পরে হোক, এখন যাই দেখি খাওয়া দাওয়া করে।
1টা বাজে, ভাত
দেখাবো আমি।
Good morning everyone, welcome back to my channel. আমার নতুন আরও একটি ব্লগে তোমাদের সকলকে জানাই অনেক স্বাগত। আজকে রবিবার, সকাল এখন বাজে 10:30। হ্যাঁ, 10:30টাই হবে। সকালবেলা না থেকে আমার মাথা মনে হচ্ছে এখন ঘোরাচ্ছে, টাল খাচ্ছে। সকালে উঠেছি কিন্তু এখন 10:30টার সময় ব্লগ স্টার্ট করেছি ঠিকই, উঠেছি কিন্তু সকাল 6টায়। উঠে আমরা একটা জায়গায় গেছিলাম, আমি আর তোমাদের দাদাভাই একটু বেরিয়েছিলাম। বাবাই তো বাড়িতে নেই, ওই জন্য দুজনে গেছিলাম, মানে একটা দরকারে গেছিলাম একজনের বাড়িতে। আর তোমাদের দাদাভাই তারপরে কাজে চলে যাবে তো 9টার পরে, আর সময় হবে না, আর সে আসবে সন্ধেবেলা। এবার দিনের বেলা ছাড়া যাওয়া যাবে না সেখানে, তাই জন্য সকালবেলা গেছিলাম, 6টার সময় গেছি আর বাড়ি আসলাম 9টায়। আর সকালবেলা ঘুম থেকে উঠতেই পারছিলাম না, এত টায়ার্ড। কালকে রাতেও ঠিক ওরম 1:30 2টো বেজেছে ঘুমাতে ঘুমাতে, আর দেরি হয়ে গেছে। আর সকালবেলা আর ঘুম ভাঙছিল না, যদিও এইটাই বাঁচোয়া। সকালে আমার রান্নাবান্না কিন্তু কিছু হয়নি, মানে করতে হয়নি। একদিকে ভালোই হতো রান্নাবান্নাটা হয়ে থাকলে এখন আমি স্নান করেই ঘুমিয়ে পড়তে পারতাম, কিন্তু সেটা হবে না, আজকে রান্নাবান্না সব করতে হবে। যদিও আজকে রবিবার, তবে বাজার করে রেখে যেতে পারিনি তোমাদের দাদাভাই। আমরা ওখান থেকে আসলাম, একটু দূরে ছিল তো, স্কুটিতে গেছিলাম। এবার আস্তে আস্তেই 9টা বেজে গেছে। এবার এসেই ও তাড়াতাড়ি করে কাজে চলে গেল। ওকে একটা ডিম টোস্ট বানিয়ে দিলাম, ও খেলো, আমি খেলাম, আর চা খেলাম আমি, খেয়ে তারপরে এই কাজে হাত দিলাম ঘরের। তাছাড়া এমনি ঘুম থেকে উঠেই আর কি বেরিয়ে গেছিলাম, কোনো কাজকর্ম করিনি। এখন মাসি এসে ডাকলো, তারপরে আমি উঠলাম। 10টার সময় মাসি এসছে, এসে বাসন মাজতে গেছে। উঠে ভাবলাম এখন যাই বিছানাগুলো তুলি, বিছানা ঝাড়ি, নইলে ঘর ঝেড়ে মুছে চলে যাবে, বাসি বিছানা থাকবে, কেমন একটা লাগে না, বিছানার সেই ধুলোগুলো নিচে পড়বে। তাই আমি চাটা খেয়ে আবার ভাবলাম কি একটু শুয়ে পড়ি, তাই শুয়েছিলাম। তাও বেশিক্ষণ না, মানে 10-15 মিনিট শুয়েছি। 9টার সময় তো বাড়ি আসলাম, তারপরে ওকে খাবার টাবার করে দিয়ে ও 9:30টার সময় বাড়ি থেকে বেরোলো। ইচ্ছা ছিল ওর ভাত খেয়ে যাওয়ার, কালকে রাত্রেবেলা গরম ভাত করেছিলাম তো, একটু ভাত বেশি হয়ে গেছিলো, তো ও বলেছিলো তাহলে সকালবেলা ভাতটা ভেজে দিও, ডিম দিয়ে পেঁয়াজ দিয়ে যেমন আমি ভাজি, ভাজা হলে দুজনেই খেয়ে নিতে পারতাম, মানে এতটাই ভাত ছিল। তাই এবার ওর আর সময় হলো না খাবার, যে ভাত মানে আমার রান্না করার আর সময় হলো না। আর ডিম টোস্টটা তো বেশিক্ষণ সময় লাগে না, ব্রেড দিয়ে ডিম দিয়ে টোস্ট করেছিলাম, সেটা তাড়াতাড়ি করে করে দিলাম, খেয়ে বেরিয়ে গেল। আর বাজারও করতে পারিনি, যদিও আজকে রবিবার মাংস খেতাম না, কারণ পরশু দিনই খেয়েছি মাংস, দেখেইছো। আজকে হয়তো একটু মাছ টাছ আনতে বলতাম। আর বাবাই বাড়িতে ছিল না, বাবাই আসবে বিকেলে, মানে সন্ধেবেলা, বাবাই তো বাপের বাড়িতে গেছে আমার, তো ওই জন্য অতটা চাপও নেই। ওকে বললাম থাক, সময় যখন নেই বাজার আর করতে হবে না, ঘরে ডিম তো আছে, ঘরে মানে কিছু না থাকুক ডিম আর আলু যদি থাকে, ডাল যদি থাকে, তাহলেই কিন্তু একদিনের খাওয়া হয়ে যায়, কোনো অসুবিধা হয় না। আর সবজিপাতি ছিল না, সেগুলো ভাগ্যিস কালকে রাতেই নিয়ে এসে দিয়েছিল, নইলে আজকে ওই আলু টালুও কিন্তু থাকতো না।
তো এই ঘরের কাজ করছি, তার মধ্যে এই যে জল ভরাটা সবথেকে মেন কাজ। কালকে তো একটুও জল ছিল না, কালকে অনেক রাত্রেবেলা মানে এসে দিয়ে গেছে, মানে আমরা বাজারে বেরিয়েছিলাম তখন আর কি 9টার সময় ফোন করে বলেছিলাম জল দিয়ে যাওয়ার কথা। তা বাড়ি এসে দেখি 4 ড্রাম জল দিয়ে গেছে, কিন্তু খালি ড্রাম তো নিতে পারিনি, আমাদের ঘরে তালা মারা ছিল। দেখি আজকে যদি আসে তাহলে ওগুলো দিয়ে দেবো। জলগুলো বোতলে ভরলাম, ফ্রিজেও কয়েকটা রাখতে হবে। আর এখানে রান্না বান্না যা করবো, চাল আর ডাল ভিজিয়েছি, মানে চাল ডালটা আগেই ভিজিয়েছি আমি না, তখন এসেই ভেবেছিলাম কি চা খেয়েই রান্না বসিয়ে দেবো, কিন্তু আমার শরীরটা এতই দুর্বল লাগছে, টায়ার্ড লাগছে, আর রান্না মানে বসাতে পারলাম না, ওই জন্য ওই ভিজিয়েই রেখে দিয়েছিলাম। মুসুরির ডাল ভিজিয়েছি আর চাল ভিজিয়েছি। আর এখন এই যে সবজিগুলো খালি করছি, মানে জায়গাটা জায়গায় রাখছি, তাকে রাখছি, আলু পেঁয়াজ তারপরে টমেটো, আরও কী কী সবজি এনেছিল এখন এই মুহূর্তে মনে পড়ছে না, উচ্ছেটা দেখতে পাচ্ছি সামনে, তাই উচ্ছে এনেছিল। আদা রসুনও ছিল না, আদা রসুনও সব নিয়ে এসছে। এগুলোই আমি খালি করে ঝুড়িতে রাখছি, ফ্রিজে রাখবো যেগুলো সবজি, এগুলো কালকে রাত্রেই এনেছিল। আজকে সকালের আশায় থাকলে আর বাজার হতো না। আমরা তো ভেবেছিলাম বেরিয়েছি, আসার সময় মাছ বাজার করে সবজি বাজার করে নিয়ে আসবো, তার সেটা মানে সময়ে কুলায়নি। তাই এখন যা ঘরে সবজি আছে, পটল টটল রয়েছে, ভেন্ডি ফেন্ডি এগুলো, তো দেখি এখন কি করবো এখনও ভেবে পাইনি। ডিম রয়েছে, ডিম রান্না করবো এটাই ভেবেছি। ডালটা তো ভিজিয়েছি, ডাল করবো, তার সাথে আর দেখি ভাজাভুজি কিছু করা যায় কি না। তো এখন আমি এই যে 11টা তো প্রায় বাজতে যায়, আমি রান্না কিন্তু আমি বসিয়ে দিচ্ছি। ডিমটা সেদ্ধ করে নিই, মানে হাতের কাজ যত গুছিয়ে রাখা যায় তাহলে তাড়াতাড়ি করে স্নান খাওয়া দাওয়া করে একটু দুপুরবেলাটা যদি ঘুমাতে পারি। দেখবে রাত্রেবেলা ঘুম না হলে ভোরবেলাটা আর কি ঘুমটা আসে না, গভীর ঘুম, সেই ঘুমের মধ্যে অ্যালার্ম বেজেছে। আর আমরা একা যাইনি, আমাদের সাথে আরও দুজন গেছিলো। এবার ওরা ফোন করে ডাকলো, তারপরে আমি মানে অ্যালার্ম বেজেছে, অ্যালার্মটা বন্ধ করে ঘুমিয়ে পড়েছি আবার। তারপরে আবার যাদের সাথে যাবো তারা ফোন করেছিল, তখন আবার উঠলাম, মানে দেখছি যে না ওরা রেডি হয়ে যাচ্ছে আর আমরা এখনও রেডি হইনি। তারপরে উঠে সেই গেলাম, সেই টলতে টলতে, মানে আমি তো তাও স্কুটির পেছনে একটু হয়তো মানে চোখ বন্ধ করেও যেতে পারবো, আর তোমাদের দাদাভাই তো স্কুটিটা চালিয়েই গেছে, ওর খুব কষ্ট হয়েছে। আর ও তো সে আসবে সন্ধেবেলা কাজ থেকে, দুপুরে অবশ্য খেতে আসবে। তো এদিকে আমি দেখো ডাল বসিয়ে দিলাম, ভাত বসিয়ে দিয়েছি এদিকে, আর ডিম আলু সেদ্ধ হতে বসিয়েছি। ডিমটাকে আগে ধুয়ে নিয়েছিলাম একটু, কারণ আলুটাও এর ভেতর সেদ্ধ দেবো তো, আবার যখন সেদ্ধ হয়ে যাবে তারপরেও আমি ডিম আর আলু দুটোই ভালো করে আবার ধুয়ে নিই। ডিমের গায়ে অনেক সময় নোংরা থাকে তো। তো এবারে ডিমগুলো তাও দেখলাম ফ্রেশ আছে ভালো। আর যখনই আমি ডাল বসাই তখন ডালের মধ্যে একটু লঙ্কা কাঁচা আর হচ্ছে লবণ দিয়ে আর কি সেদ্ধ বসাই। আর ভেবে দেখলাম যে ভাজাভুজি আর কিছু করবো না, একটু উচ্ছে আলুই সেদ্ধ দিই। উচ্ছেটা ইদানিং সেদ্ধ খেতে এত ভালো লাগছে, তোমাদের দাদাভাইও ভালোবাসে আর আমিও ভালোবাসে বলতে মানে খাই, ভালোবাসে না মানে খাই। হ্যাঁ, তো আমারও ভালো লাগছে বেশ উচ্ছে আলুর ভাজা বা তরকারির থেকে। মাঝে কয়েকদিন চচ্চড়ি খুব খাচ্ছিলাম, এখন আবার ভাতে খেতে ইচ্ছা করছে। আর ডাল সেদ্ধ হয়ে রয়েছে, ডালটা ফোড়ন দেবো, ডিমটা আগে বসিয়ে দিয়েছি।
তো এখানে ভাতও আমার এক হাঁড়ি হয়ে গেল। যদিও দুবেলার ভাত এখন করা যাচ্ছে না, কেন জানি না, গরমের জন্য হয়তো রাত্রের দিকে দেখি মানে বেশি রাত করে খেলে না নষ্ট হয়ে বা ভাত আর কি তলার থেকে ঘেমে উঠছে। আসলে এক হাঁড়ি গরম ভাত এই যে সকালে রান্না করলাম, এবার যদি দুপুর অবধি চলে, আজকে যদিও সকালবেলা কেউ ভাত খাবে না, অন্যদিন তোমাদের দাদাভাই ভাত খেয়ে বেরোয়, আজকে আর খাবে না। তো এই দুপুরবেলা খাবো আমরা দুজন, আর রাত্রেবেলাটাও আজকে আমি পুরো বেশি ভাত রান্না করিনি, মানে এক কোটো থেকে একটু মানে দেড় কোটো চালের মতন ভাত রান্না করেছিলাম দুপুরটা। বাবাই তো নেই, বাবা এসে আসবে, সব রাতেই খাওয়া হবে, রাতে আবার গরম ভাত করবো ওই জন্য। কিন্তু বেশি করে ভাত রান্না করলে না তলার দিকে বেশি ঘেমে যায়, পুরো হাঁড়ি যদি ভর্তি ভাত থাকে। তো ডালটা করেছি বলে আজকে ডিমের ঝোলটা মানে ঝোল করব না, একটু গ্রেভি টাইপের করব, আলু দিয়ে একটু কষা কষা করবো। এই যে গ্রেভি দেখছো, আর একটুখানি শুকিয়ে নেবো, নিয়ে গরম মশলা দিয়ে নামিয়ে দেবো ব্যাস। আর ডালের মধ্যে আজকে পেঁয়াজ, রসুন আর পাঁচফোড়ন দিয়েছিলাম ফোড়নে, আর একটু টমেটোও দিয়েছিলাম। মানে টমেটোটা যেটা কেটেছি সেটা দেখলাম অনেক বড় সাইজের, ডিমে দিলে না ডিম অতটা টমেটো দিলে টক হয়ে যেত, তাই অর্ধেকটা ডালে দিলাম, অর্ধেকটা ডিমে দিলাম। তো রান্না বান্না কিন্তু আমার হয়েই গেল। এখন আনুষঙ্গিক আর যেই কাজগুলো আছে, রান্নাঘর পরিষ্কার টরিষ্কার করা। আজকে আর কাচাকুচি কিছু ভেজাইনি, কারণ সকাল থেকে মেঘলা, রোদটা সেইভাবে পড়ছে না, মানে নেই। সকালের দিকে দু চার ফোঁটা বৃষ্টি হলো, যখন কটা বাজে তখন 10টা, 9:30 10টা বাজে, তখন দু চার ফোঁটা বৃষ্টি হয়েছে। আমার রান্না তো হয়ে গেল 12:30টার মধ্যে। তারপর ভাবলাম কি স্নান করতে যাব। এবার তোমার দাদাভাই এবার ফোন করে বললো কি যে টিভি ঠিক করতে আসবে। সেই টিভি আমাদের খারাপ হয়ে পড়ে রয়েছে 1-1.5 মাস। মিস্ত্রিকে বলা হচ্ছে, এক মাস ধরে বলা হচ্ছে যে একটু বাড়ি এসে দেখে যেতে, কারণ ওই খুলে নিয়ে আবার যাওয়াটা ঝামেলা হবে দোকানে, তার থেকে বাড়ি এসে আগে দেখায় যে কি হয়েছে। তো তাই সেই মিস্ত্রি এসে প্রায় ঘন্টাখানেক ধরে ওটা খুলে টুলে দেখলো টেকলো এই করতে। তো আমি আর স্নান করতে যেতে পারছিলাম না, দুজন মিস্ত্রি এসেছিলো, এসে সে বললো যে খারাপ হয়ে গেছে, সেটা আবার পার্টসপত্র খুলে নিয়ে গেল।
এখন বাজে 1:30, এখন স্নান করতে যাব। ভাবলাম একটু স্নান টান করে খাওয়া দাওয়া করে সকাল সকাল শোবো, তা হলো না। টিভি ঠিক করতে এসেছিলো লোকেরা, প্রায় আধা ঘন্টা ধরে সব খুললো, টিভি টিভি খুলে টুলে দেখছে। ওই টিভির যে মাদারবোর্ড ওটা খারাপ হয়ে গেছে, ওটা খুলে নিয়ে গেল। বললো দোকানে গিয়ে সারাই করার চেষ্টা করবো, যদি হয় ভালো, না হলে নতুন মাদারবোর্ড লাগাতে হবে। এখন কত কী খরচা পড়বে তা তো বললো না, জানি না কী হবে। তো নিয়ে গেছে। আমি আবার বললাম টিভিটা আবার উঠিয়ে ওপরে তুলে দিতে, তুলে দিলাম। আর টিভির পেছন যতই আমি ঘর ঝাড়া থাকে, তাও টিভির ওই বোর্ডটা খুলেছে না, তার ভেতরে ঝুল নোংরা ছিল। খাটের পাড়ে বসে ঠিক করেছে, খাটটা আবার ঝাড়লাম, ঘরটাও ঝাড় দিয়ে দিলাম। তো এখন স্নান করতে যাচ্ছি। যে সারাদিন আর রোদ উঠলো না, মেঘলা মেঘলাই রয়েছে, গরমটা অন্য দিনের তুলনায় তুলনামূলক কম রয়েছে। বিকেলবেলা মা আসবে বাবাইকে নিয়ে। এখন যাই দেখি খাওয়া দাওয়া করে একটু ঘুমিয়ে নিই। তোমাদের দাদাভাইও আসবে খেতে এক্ষুনি, তার আগে দেখি স্নানটা করে নিতে পারি কিনা। দেখতে থাকো।
গুড ইভিনিং, সন্ধ্যে 7:30 বাজে, না 7:30 না 7:15।
গোলগলা কেউ যদি পাই গোলগলা নেবো।
দেখি নিও। এই যে চা বানিয়ে নিলাম, বাবা এর খেলো চাউমিন, আমাদের চাউমিনটা রাখা আছে, পরে খাবো। এখন সন্ধ্যেবেলায় চাটা আগে খাই। বাবাই এখন দিদাবাড়ি ঘুরে বাড়ি আসলো। এটা হচ্ছে ওই ব্রিটানিয়ার মনে হয়, কিসের thin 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 arrowroot, Britannia thin arrowroot, ভালো এটা খেতে। নিবা, ও তো এমনি নেয় না, এমনি পরে না, ওগুলো আর করবে না। না নিবা না, আগে একটু দেখাবো আমাকে, ফালতু পয়সা নিয়ে কোনো লাভ আছে?
মা আর বাবা এই রাস্তা থেকে আসছিল, তোমাদের দাদাভাই বেরোচ্ছিল, এবার দেখা হয়েছে রাস্তায়। আবার ওইটুকুনি রাস্তা স্কুটি করে আবার এসছে ওর বাবার সাথে। আর ওর বাবাকে বলেছে কি চাউমিন এনে দিয়ে যাবা, তাই তোমাদের দাদাভাই আবার চাউমিন কিনে দিয়ে গেল। তো তখন তো দেখলে আমরা খাইনি, আমরা এখন খাচ্ছি। মা আবার সেলাই করতে বসেছিল বাবার প্যান্ট।
তো ফ্রেন্ডস এখন রাত 10:30 বাজে, মা বাড়ি চলে গেছে, বাবাই ঘুমিয়ে পড়েছে, আমি এদিকে ভাত বসিয়েছি, ভাত হলে তাই খাওয়া দাওয়া করবো। তোমার দাদাভাই বাড়িতে আসলো, তারপরে মাকে পাঠালাম, দেরি হয়ে গেছিলো, টোটো ফোটো কিছু পাবে না, তাই মাকে নামিয়েও আসবে। আর ভাত করছি, ভাত করতে হবে কারণ সকালবেলা এখন ভাত বানাচ্ছি, 11টার মধ্যে ভাত হয়ে গেছিলো। রাত্রিবেলার দিকে দেখি কি ভাতটা নষ্ট হয়ে যায় কেমন একটা, মানে ঘেমে ওঠে। তাই এক বাটি ভাত ছিল, সেটা দেখছি কেমন একটা ঘেমে উঠেছে, তো আমি ওটা আলাদা করে রাখলাম, ওটা আমি খেয়ে নেবো, ভাতের মধ্যে আর দেবো না। আর গরম ভাত তো হচ্ছে। আর দিদিভাইরা দুপুরবেলা মাংস দিয়েছিল, চাটনি দিয়েছিল, আর শাক ভাজা দিয়েছিল, তো এইসব রয়েছে। বাবাইকে দেবো মাংসটা, আর ডিমও যদি খায় খাবে, এই দিয়ে হবে খাওয়া দাওয়া। ও কালকে আবার সকালে পড়াতে আসবে, ওই ঘরটা আমি ঝেড়ে আসলাম বিছনাটা। জামা কাপড় কয়েকটা আছে, ইচ্ছা করছে না আর গোছাতে, জানলার উপরে রেখে দিয়েছি। যদিও আজকের কাঁচা ধোয়া কিচ্ছু না, আজকে তো দুপুর থেকে যখন আমি স্নান করেছি তারপর থেকেই বৃষ্টি পড়ছিল, ওই জন্য আজকে কোনো জামা কাপড় কাচতেও পারিনি, ধুতেও পারিনি। যে ঘরে আমি স্নান করে উঠে যেই নাইটিটা ধুয়েছি সেটা ওই যে জানলায় মেলা। এখনও ঝিরিঝিরি করে বৃষ্টি হচ্ছে, আবার বৃষ্টি শুরু হচ্ছে, এই পুজোর আগে বৃষ্টি হবে, যেতে হবে, ঠাকুর দেখতে যেতে পারবো না, বৃষ্টির মধ্যে ভিজে ভিজে ঠাকুর দেখতে যেতে হবে মনে হয়। বাবাইকে বললাম, ভাত ছিল, ও যখন ঘুমিয়েছে 9:30টায় ঘুমিয়েছে, খেয়ে ঘুমাতে পারতো, কিন্তু খাবে কোন পেটে? 8টার সময় তো চাউমিনই খেলো, 7:30 8টার সময়। তখন আর বলছে আমার খিদে পাইনি, পরে তোমরা যখন খাবে তখন খাবো। তাই বললাম ঠিক আছে তাহলে 11টার সময় খাবি। তোমাদের দাদাভাই আসলে তিনজনে একসাথে খেয়ে নেবো। সকালেই সব জলের বোতলগুলো ভরেছি, এখন সব বোতল হাফ হাফ হয়ে রয়েছে, খালি হয়ে গেছে, এখানে খালি, এখানে খালি, এগুলো সব ভরতে হবে। এগুলো ভরে ফেলি, যতক্ষণে ভাত হচ্ছে ততক্ষণে জলের বোতলগুলো ভরে ফেলি, তাহলে সকালে না সব খালি থাকবে, তখন চাপ হয়ে যায় কোনটা ছেড়ে কোনটা করব। এগুলো হাফ হাফ করে ভরতে হবে।
ফ্রিজেও রাখতে হবে, ফ্রিজে দুটো বোতল রয়েছে মাত্র। তো বন্ধুরা, কালকে তো রাত্রেবেলার ভিডিওটা শেষ করা হয়নি, আজকে হচ্ছে নেক্সট দিন সকাল সোমবার। বাবাই গেছে পার্কে। আজকে ভাবলাম বাবাইয়ের যা শপিং হয়েছে কেনাকাটা সেগুলো তোমাদের দেখিয়ে দিই। আর আমারটা সেলাই করতে দিয়েছি, আমার চুড়িদারটাও সেলাই করতে দিয়েছি, যে টপটা কিনেছি সেটাও সেলাই করতে হবে, মানে লুজ, সেগুলো সেলাই করতে দিয়েছি। আমারটা আলাদা করে দেখাবো হল ভিডিওতে, সব আসুক বলছি তো সেটাই। আর বাবা একটা তো ফিটিংস ফ্যাটাংসের কোনো ব্যাপার নেই। তো এই যে বাবারগুলো সব একসাথে, বাবাইকে সবাই যে যা দিয়েছে সেগুলো সব একসাথেই তোমাদের দেখিয়ে দিই, ঠিক আছে? এই যে এই একটা গেঞ্জি, ফুল হাতা গেঞ্জি নিয়েছে একটা, সামনেই তো শীত পড়ে যাবে, কালী পুজো তারপরে ছট পুজো আসছে, সব পুজোই পরা যাবে। এটা পেছনে এরকম ডিজাইন, সামনে এই। আমি ফুল হাতা নিজে বলছিলাম না, ও নিজে জোর করে নিয়েছে। আর এই একটা গেঞ্জি, এটা আরগুলো সব হাফ হাতা। এটার পেছন সামনে এরকমই ছাপা। এগুলো ভাঁজ করতে আমার আবার খাটনি। এইটা মাম্পিদি দিয়েছে, শার্ট একটা সাদা, এটাও দিদা দিয়েছে। এটাও একটা শার্ট, এটা বাবাই নিজে পছন্দ করে কিনেছে। এগুলো উঠেছে এবার, একটু ওভার সাইজ টাইপের। আর এই একটা প্যান্ট, এটা হচ্ছে কট সেট। এখন মেয়েদের যেমন কট সেট উঠেছে, ছেলেদেরও কট সেট উঠেছে না, এরকম একটা গেঞ্জির সাথে। এটাতে হয়তো দেখেছো, যখন মলে ট্রায়াল দিচ্ছিল বাবাই তখন দেখেছো। এই যে এই গেঞ্জি আর এই টপ, এই টপ বলছি, গেঞ্জি আর প্যান্টের সাথে সুন্দর। এটাও বেশ, কাপড়টা খুব ভালো, মোলায়েম। আর নিয়েছে দুটো প্যান্ট, ওর আগের বছরের প্যান্টগুলো এখনো পরে পারেনি, রয়েছে। এই যে এটা একটা 6 পকেট প্যান্ট, এটা ওই ইলাস্টিক দেওয়া কটন জিন্সের যেগুলোকে বলে, কটনের প্যান্ট আর কি। আর আরেকটা নিয়েছে জিন্স। বাবাই জিন্স খুব একটা মানে পরতে মানে চায় না, কমফোর্টেবল হলে নরম হলে সেগুলোই পরে। তো এটা এরকম মানে কাপড়টা খুব ভালো সফট, একটা নিয়েছি ওই জন্য। এটা ওই 6 পকেট না হলেও অনেকগুলো পকেট রয়েছে, একটু অন্যরকম ডিজাইনের। এটা সাইডগুলো, হ্যাঁ সাইডে পকেট রয়েছে, এটাও বোধহয় 6 পকেট প্যান্টই বলে।
তো এই বাবাইয়ের কেনাকাটা এখন। আর ঘড়ি কিনেছে একটা, এই যে এই ঘড়িটা ওর বাবার মতোই ঘড়ি ও কিনেছে। তো এই আর জুতো একটা শু অর্ডার দিয়েছে অনলাইনে, সেটা আসলে তাই দেখাবো। ওটা বোধহয় 20 তারিখ না 25 তারিখে আসবে। তো যাই হোক চলো বাবাইয়ের শপিং দেখিয়ে দিলাম, এরপরে আবার যখন যদি হয় কিছু তখন দেখাবো। আজকে ভিডিওটা তাহলে এখানেই শেষ করছি, দেখা হবে কালকে নতুন ব্লগের সাথে। আজকের মতো টাটা।